গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি যেখানে কলার গাছ একদম মূল্যহীন, কলা কেটে নেওয়ার পর এই গাছের অবশিষ্ট অংশ থাকে। দেখুন, কিন্তু এই কলার গাছ সংগ্রহ করা হয়েছে মূলত কলার ভিতরে যে আঠা বলি আমরা থাকি, সেটা সবজি হিসেবে ব্যবহার হবে এবং বাদ বাকিটা হয়তো গরুকে খাওয়ানো হবে। দেখুন ভিউয়ার্স, কীভাবে পরিবহন করা হচ্ছে এই কলার গাছগুলো। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারাও কলার খাওয়ার পর অবশিষ্ট অংশ এইভাবে কাজে লাগাতে পারবেন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো ভিউয়ার্স, যদি লাইক কমেন্ট শেয়ার করে দেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এভাবে গ্রাম বাংলার সকল ঘটনা আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ ভিউয়ার্স।